কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি কুম্ভ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বেশিরভাগ কুম্ভ রাশিদের মহাজাগতিক শক্তি গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন ঘটিয়ে দিবে, যা একজন কুম্ভ রাশির জীবনে দৃষ্টিভঙ্গি, চিন্তাধারা, পারিপার্শ্বিক অবস্থার মধ্যে পরিবর্তন আসবে। আগে যেভাবে চিন্তা ভাবনা করত বা আগে যেভাবে একজন কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো জিনিসকে, কোনো ব্যক্তিকে, কোনো পরিস্থিতিকে দেখতো, সেটার মধ্যে কিন্তু মহাজাগতিক শক্তি পরিবর্তন নিয়ে আসবে এবং শনির সাড়ে সাতির প্রভাবে আগস্ট মাসের শুরু থেকেই, অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে প্রথম অর্ধেক, এই সময়ে আমি দেখতে পাচ্ছি যে এ ধরনের পরিবর্তন কুম্ভ রাশিদের প্রচন্ড রকম সিদ্ধান্তহীনতায় ফেলে দিবে, যার ফলে আগস্ট মাসের শুরু থেকে কোনো কোন বিষয়টাই এই কুম্ভ রাশির জাতক জাতিকারা বেছে নিতে হবে, কোন বিষয়টি আপনাকে পরিত্যাগ করতে হবে, আপনি উপরে যাবেন না নিচে যাবেন, ডানে যাবেন না বামে যাবেন, এই বিষয়টি কিন্তু একটা বিভ্রান্তি সৃষ্টি করবে নিজের মনের মধ্যে, যেহেতু দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কম বেশি সকল কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাইন্ড, চিন্তাভাবনা আগস্ট মাসের শুরু থেকে ব্লক হয়ে থাকবে। ওই যে একটা পরিবর্তন হবে, এই পরিবর্তনটাই কিন্তু একটা ব্লক পিরিয়ড তৈরি হবে। যেমন ধরুন একটা রাস্তা যখন তৈরি করে তখন কিন্তু সেই রাস্তাটা বন্ধ করে দিতে হয়, বন্ধ করে দিয়ে একটা বিকল্প দিক থেকে গাড়ি ঘোড়া যায়, জ্যাম হয়ে যায়, যানজট তৈরি হয়। ঠিক সেই রকম কিন্তু কুম্ভ রাশিদের এই যে মাইন্ডটা পরিবর্তন হবে, তার জন্য কিন্তু একটা ব্লক হয়ে যাবে, চিন্তা ভাবনার ভিতরে একটা ব্লক সিচুয়েশন আসবে, যার ফলে কিছু সংখ্যক কুম্ভ রাশির জাতক জাতিকারা আগস্ট মাসে অতিরিক্ত কথা বলবেন, কারণ বুঝে উঠতে পারবেন না। একটা জিনিস বলতে আপনাকে অনেকগুলো বাক্য ব্যবহার করতে হবে এবং অন্যদের কাছে হালকা হয়ে যাবেন। ধরেন আপনি অফিসে কোনো মিটিংয়ে বা ডেটিং এর সময় আপনি আপনার জীবনসঙ্গী বা আপনার প্রেমিক প্রেমিকাকে আপনি কোনো কিছু বলছেন যেটা এক লাইনে শেষ করা যায়, তার জন্য আপনাকে বিভিন্ন কথা, অপ্রাসঙ্গিক বিষয় এনে তাকে সেটা বলতে হবে, যার জন্য আপনি অফিসিয়াল বিষয় বলুন বা আপনার ব্যক্তিগত জীবনে বলুন, আপনি দেখবেন যে সবার কাছে আপনি হালকা হয়ে যাবেন, আপনার গুরুত্ব কমে যাবে। যখনই কিছু বলতে যাবেন, না না থাক, বুঝতে পারছি বুঝতে পারছি, এভাবে আপনাকে দেখবেন যে আপনি দেখবেন যে আপনার গুরুত্ব দিচ্ছে না। এই জন্য অনেকেই আগস্ট মাসে কথা বলা বন্ধ করে দিয়ে নিজের অনুভূতি বোতলবন্দি করে মনের গভীরে ফেলে দিতে বাধ্য হবেন, যে কথা বললেই তো আমাকে এ সময় হেনস্থা হতে হবে, থাক আমি বলবো না। বিশেষ করে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, হ্যাঁ বন্ধুরা দেখেন, কুম্ভ রাশিতে কিন্তু তিনটে নক্ষত্র হয়, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। তো এখানে আমি দেখছি শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ঘটনাগুলো বেশি ঘটবে। অন্য দুই নক্ষত্র যা যারা আছেন তারা কম বেশি ঘটলেও শতভিষা নক্ষত্রের মতো এতটা বেশি প্রভাব পড়বে না। যেহেতু শনি এবং মঙ্গল একে অপরের দিকে দৃষ্টি দিয়ে রাখবে, আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে শনি এবং অষ্টম ঘরে যেটা কন্যা রাশি সেখানে থাকবে মঙ্গল, সেখান থেকে কিন্তু একে অপরের দিকে দৃষ্টি বিনিময় করবে। তাই এ ধরনের বিশৃঙ্খলা কথাবার্তার ক্ষেত্রে আপনি লাগাম টেনে ধরে রাখা, কি বলতে হবে, কি বললে আপনার কথার গুরুত্ব বাড়বে, এই জিনিসটা কিন্তু বিশৃঙ্খলা তৈরি হবে। এই জন্য যারা আগস্ট মাসের প্রথম থেকে অতিরিক্ত কাজ বন্ধ করবেন, অতিরিক্ত কথা বলা বন্ধ করবেন এবং অনর্থক কোনো কিছু করবেন না, কাউকে পরামর্শ দিতে যাবেন না, আপনার মনে হওয়া আপনি প্রকাশ করবেন না। অনেকে আছে যে আমার মনে হয়েছে এই জন্য আমি বলছি, এটা যারা করবেন না, মুলতবি করে বিশ্রাম নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশৃঙ্খলা এ সময় তৈরি হবে না, আপনি বিশৃঙ্খলা পাশ কাটাতে পারবেন। আর আপনি অনর্থক সমস্ত জায়গায় কথা বলবেন, সব জায়গাতে আপনি যাবেন, সবকিছুতে ইনভলভ হবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে একটা বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে। আর যারা স্বাভাবিকভাবে কাজকর্ম করে যাবেন তাদের অনেকেই অসুস্থ হয়ে বিশ্রাম নিতে বাধ্য হবেন। অন্যদিকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের শনি এবং মঙ্গলের অশুভ প্রভাবে বিশেষ কোনো পরিস্থিতির অবসান ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কুম্ভ রাশির থেকে পঞ্চম ঘরে শুক্র গ্রহ প্রভাব দিবে। মাসের প্রথম দশ এগারো দিন কিন্তু শুক্র গ্রহ এই কুম্ভ রাশি থেকে এই মিথুন রাশি যেটা পঞ্চম ঘর সেখানে প্রভাব দিবে। আমি দেখতে পাচ্ছি এই আগস্ট মাসের শুরু থেকে পারিবারিক জীবন এবং বিবাহিত জীবনে কোনো একটি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে নতুন একটি অধ্যায়ের সূচনা ঘটবে এই আগস্ট মাসের প্রথম দশ এগারো দিন যদি ঘটে আর কি। যাদের ক্ষেত্রে ঘটবে না তাদের ক্ষেত্রে ঘটবে না, যাদের ক্ষেত্রে ঘটবে তাদের ক্ষেত্রে এই প্রথম, কারণ এগারো তারিখে কর্কট রাশিতে চলে যাবে, কারণ এগারো তারিখে বুধ গ্রহ আবার কর্কট রাশিতে উদিত হবে ষষ্ঠ ঘরে, তখন আবার অন্য ধরনের বিষয় শুরু হবে। রোগ ঋণ শত্রুর জায়গায় যেহেতু বুধ গ্রহ উদিত হবে। পাশাপাশি যারা জুলাই মাসে কোনো ধরনের বিচ্ছেদের কথা ভেবেছিলেন অথবা সেই পদক্ষেপ নিয়েছিলেন, তারা আগস্ট মাসের শুরুতেই এই শুক্র গ্রহের প্রভাবে সেই সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হবেন। আর এগারো তারিখের পরে কিন্তু বুধ গ্রহ উদিত হওয়ার পরে কিন্তু সেই সিদ্ধান্ত একেবারে পরিবর্তন করা ফাইনালাইজ হয়ে যাবে, কারণ বিষয়টা বিপজ্জনক হবে যে আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন যে বিচ্ছেদের বিষয়টি, সেটা আপনি বুঝতে পারবেন আগস্ট মাসের শুরুতে যে এটা একটা বিপজ্জনক হতে যাচ্ছে। আর যতটা সহজ ভেবেছিলেন সেটা কর্ম ছেড়ে দেন বা কোনো ডিভোর্স দেন বা যাই করুন না কেন, আপনি যতটা সহজ ভেবেছিলেন দেখবেন সেই বিষয়টা ততটাই কঠিন এবং ততটাই বিপজ্জনক, যা কুম্ভ রাশিদেরকে কনফিউজ করে দিবে এবং কোনো কিছু সমাপ্তি ঘটানো থেকে আপনাকে পিছিয়ে নিয়ে আসবে। তবে যারা বিচ্ছেদ ঘটাবেন না, নতুন কিছু শুরু করবেন, তাদের জন্য কিন্তু নতুন অধ্যায়ের সূচনাটা খুব স্মুথলি হয়ে যাবে। কিন্তু যারা কোনো কিছু পরিসমাপ্তি ঘটিয়ে কিছু করতে যাবে তাদের ক্ষেত্রে জটিল হবে। তো বন্ধুরা, আগস্ট মাসের দ্বিতীয় ভাগ অর্থাৎ ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই সময়টি গ্রহদের রাশি এবং নক্ষত্র পরিবর্তন ঘটবে এই সময়ের ভিতরে। যেমন একুশ তারিখে শুক্র গ্রহ রাশি পরিবর্তন করবে, আবার তেইশ তারিখে শুক্র গ্রহ নক্ষত্র পরিবর্তন করে পুষ্যা নক্ষত্রে যাবে। এরকম অনেক ধরনের গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করবে। যেমন সতেরো তারিখে সূর্য চলে যাবে সিংহ রাশিতে। এই যে গ্রহদের যে রাশি নক্ষত্র পরিবর্তন, এর ফলে কুম্ভ রাশিদের জীবনে পুনরায় ভালোবাসা, সহমর্মিতা, বন্ধুত্ব, আত্মীয়তা, যারা যা যার জীবন থেকে যা চলে গিয়েছিল তা ফিরে আসা শুরু করবে। বিশেষ করে আপনার এই শুভাকাঙ্ক্ষীদের সাথে একটা পুনর্মিলন অথবা বন্ধ থাকা সম্পর্কটা আবার পুনরায় সচল হওয়া। অন্যদিকে যারা বিদেশে বসবাস করেন তাদের আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত বিশেষ কোনো ব্যক্তির সাথে দূরত্ব সৃষ্টি হয়ে থাকলে তা মিটিয়ে ফেলার সুযোগ আসবে। তবে মনে রাখবেন, রাহু কুম্ভ রাশিতে অবস্থান করে আছে দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে স্পিচের জায়গা, অর্থের জায়গা। এখানে রাহু অবস্থান করে থাকার জন্য যার যত বেশি সুযোগ আসবে সে তত বেশি বিভ্রান্ত হয়ে পড়বেন, কারণ আপনার কথাবার্তার ভিতরে এক ধরনের সমস্যা কিন্তু রাহু মাসের প্রথম থেকেই তৈরি করে রাখবে। আর এই বিভ্রান্তিতে পড়ার বিষয়টি ঘন ঘন বিভিন্ন বিষয়ে কুম্ভ রাশিদের তৈরি হবে। আবার অনেকের সামনে দুটা পথ তৈরি হবে, কোন দিকে যাবেন সে বিষয়টা আপনাকে বিভ্রান্ত করে ফেলবে। আবার আপনি যত বেশি এটা নিয়ে আলোচনা করবেন, যোগাযোগ করবেন, যেহেতু দ্বিতীয় ঘর কমিউনিকেশনের জায়গায় রাহু বসে আছে, দেখবেন তত বেশি বিভ্রান্ত হবেন। অনেকে আছেন যে কোনো মানুষের সাথে আপনি যোগাযোগ করলেন না বা কোনো পরামর্শ চাইলেন না, আপনি গুগলে গিয়ে সার্চ দিলেন বা ইউটিউবে সার্চ দিলেন, ধরেন আপনার কোনো একটা শারীরিক সমস্যা, সেটা ঠিক করার জন্য আপনি যখন এখানে সার্চ দিবেন দেখবেন এক একজন এক এক কথা বলতেছে, এবং এক জায়গা থেকে আপনি একটা ট্রিটমেন্ট শুনলেন, সেভাবে আপনি কাজ করছেন, পরবর্তীতে দেখবেন যে সেই কাজটা শেষ করার পরে অন্য আরেকজন বলছে যে এটা করলে আপনি বড় ধরনের সমস্যা পড়ে যাবেন। যেমন ধরেন আপনি রাশি ফলের কথাই শুনছেন, দেখবেন যে এক এক জ্যোতিষী এক এক কথা বলছে, এক এক জ্যোতিষী এক একভাবে রেমেডি দিচ্ছে। যখনই আপনি একটা ব্যবহার করলেন আরেকটা দেখবেন যে সে তো সম্পূর্ণ উল্টা কথা বলছে। এ ধরনের কিন্তু কুম্ভ রাশিদের বিভ্রান্ত করে ফেলবে। হয়তো আগে এভাবে কুম্ভ রাশিরা বিভ্রান্ত হতেন না, কিন্তু এই সময় আপনি যে কোনো বিষয় নিয়ে আপনার সামনে দুটো পথ তৈরি হবে, দুটো ইনফরমেশন আসবে, আপনি বিভ্রান্ত হয়ে পড়বেন। তবে কুম্ভ রাশির জাতক জাতিকারা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আপনার স্বাস্থ্যগত, শিক্ষাগত, আর্থিক, চাকরি, ব্যবসায়িক, পারিপার্শ্বিক বা পরিবারের ভিতর পরিবারের বাইরে, বিবাহিত জীবন, যাদের কোনো একটি অচল অবস্থা চলছিল, কোনোভাবেই তাকে আপনি সচল করতে পারছিলেন না, সে বিষয়টি আগস্ট মাসের সতেরো তারিখের পরে সূর্য যখন রাশি পরিবর্তন করে আপনাদের রাশি থেকে সপ্তম ঘরে গমন করবে কুম্ভ রাশি থেকে, তখন কিন্তু আপনাদের সেই অচল থাকা বিষয়টি সচল হয়ে উঠবে। আর যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সূর্য রাহু অপেক্ষায় শক্তিশালী অবস্থায় আছে, অর্থাৎ রাহু দুর্বল আপনার জন্মকুণ্ডলিতে, সূর্য স্ট্রং, তাদের আগস্ট মাসের সতেরো তারিখের আগে যদি আপনি অসফল হয়ে থাকেন, আপনাকে হতাশা নিরাশার মধ্যে রাখে, সেক্ষেত্রে কিন্তু যখন সে সতেরো তারিখে সিংহ রাশিতে আসবে এবং রাহু এবং সূর্য দৃষ্টি বিনিময় করবে, রাহু দুর্বল থাকলে আপনারা সেই হতাশা থেকে দূর হবেন, সেই হতাশা দেখবেন যে হাওয়ায় মিলিয়ে গেছে। তবে বন্ধুরা, পরিস্থিতি যাই হোক না কেন, কম বেশি সকল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে কোনো না কোনো একটি বিষয়ে ব্র্যান্ড নিউ অধ্যায়ের সূচনা ঘটবে। বিশেষ করে যেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে অনুরাগী হয়ে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে শ্রম, মেধা, অর্থ, সময় ব্যয় করে কোনো কিছু হওয়ার জন্য বা ঘটার জন্য আপনারা কাজ করে যাচ্ছিলেন, অপেক্ষা করেছিলেন, তাদের ক্ষেত্রে সেই ধরনের যে বিষয়টি যার জন্য আপনারা অপেক্ষা করেছিলেন তার সূচনা ঘটবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। ধরুন আপনি একজন পুরুষ, কোনো মেয়েকে আপনার পছন্দ, তার পিছনে আপনি সময়, মেধা, অর্থ ব্যয় করেছেন তার মন পাওয়ার জন্য, তার সাথে কথা বলার জন্য, তার সান্নিধ্য পাওয়ার জন্য। এ সময় কিন্তু সে আপনাকে সেই সুযোগটা দিবে। হয়তো প্রেম ভালোবাসা হবে না, হয়তো আপনাকে বলবে যে আচ্ছা ঠিক আছে, কি বলতে চাও আসো, ক্যাম্পাসে আসো, অপরাজেয় বাংলার এখানে আসো, তোমার সাথে কথা বলি, তুমি কি বলতে চাও শুনি, এ ধরনের একটা সুযোগ। আবার অনেকে আছেন যে কোনো একটা কাঙ্ক্ষিত চাকরির জন্য সরকারি জব হতে পারে, বারবার অ্যাপ্লাই করেছেন, বা ব্যাংকে হতে পারে যে ব্যাংকের জব করব, আপনি বারবার অ্যাপ্লাই করে দেখবেন যে এই সময়টিতে আপনি একটা পজিটিভ রেজাল্ট পাবেন। পাশাপাশি যারা বিদেশে যাওয়ার জন্য, যে আমি ইউরোপে বা আমেরিকা অথবা জাপান, কোরিয়া যে কোনো একটা ভালো দেশে যাব, অস্ট্রেলিয়ায় বা নিউজিল্যান্ডে, কানাডাতে, আমেরিকাতে পড়াশোনার জন্য যাব, ট্রাই করছেন ট্রাই করছেন, তারাও কিন্তু এই আগস্ট মাসে ভালো একটা আপনাদের কিন্তু একটা রেজাল্ট আসবে। অন্যদিকে বিদেশে যারা আছেন তাদের আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে পক্ষে কথা বলার জন্য, লড়াই করার জন্য বৃহস্পতি গ্রহের প্রভাবে বিশেষ ব্যক্তির আবির্ভাব ঘটবে। এতদিন যারা বিদেশে ছিলেন, কোনো আপনার পক্ষে কেউ কথা বলেনি, আপনার বিপক্ষে ছিল, আপনি কোনো আইনি জটিলতায় আছেন, আপনাকে কেউ সাহায্য করার মতো ছিল না, এই সময় দেখবেন যে কোথা থেকে মহাজাগতিক শক্তি আপনার কাছে একজন দেবদূতের মতো কাউকে পাঠিয়ে দিবে। তবে বন্ধুরা, আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, অসংখ্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের দ্বিতীয় ভাগে এমন কিছু কন্ট্রাক্ট সাইন হবে বা এমন কিছু চুক্তি হবে যা পরিস্থিতি কুম্ভ রাশিদের জন্য কিন্তু পজিটিভ করে তুলবে, আপনার পক্ষে অনেক কিছু চলে আসবে। এছাড়া যাদের সিঙ্গেল অবস্থা চলছিল, যারা সিঙ্গেল ছিলেন, কোনো পার্টনার ছিল না, অথবা যারা বিয়ের জন্য পাত্রপাত্রী খুঁজছিলেন কিন্তু লম্বা সময় ধরে খুঁজে পাচ্ছিলেন না, বিয়ে হচ্ছিল না, তাদের আগস্ট মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে বেশ কয়েকটা অপরচুনিটি আসবে। হ্যাঁ, প্রথম পনেরোটা দিন হয়তো এই অপরচুনিটি আসার জন্য আপনি বিভ্রান্ত হয়ে পড়বেন, কে ভালো কে খারাপ। যদি মানুষটা যদি ভালো না হয়, যদি মানুষটা যদি কোনো খুঁত থেকে থাকে, আগে যদি বিয়ে হয়ে থাকে, এ ধরনের যাদের প্রবলেম চলছিল, ভালো মানুষই পাচ্ছিলেন না, তাদের কিন্তু সুযোগ আসবে। তবে যাদের এমন কিছু হবে না, বিশেষ কোনো পরিস্থিতিতে সম্পূর্ণভাবে আটকে যদি আপনারা থেকে থাকেন, যে সম্পূর্ণভাবে একটা অচল অবস্থা, একেবারে ডেড এন্ড, এরকম যারা ছিলেন যে আমার মনে হয় আর হবে না কখনো, আমি মনে হয় আর পারবো না, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখবেন যে একেবারে পিঠ ঠেকে গেছিল, হঠাৎ করে যেখানে আপনি কোনো কিছুই দেখেননি, কোনো দরজা ছিল না, হঠাৎ করে দেখবেন সেখানে দুটা দরজা তৈরি হয়ে গেছে। প্রবলেমটা হলো রাহু যেহেতু কুম্ভ রাশিতে বসে আছে, দুটা দুটা করে চান্স আসবে, তো কোন দিকে যাবেন, কোন দরজা দিয়ে যাবেন, ডান দিকে না বাম দিকে, এটা নিয়ে কিন্তু বিভ্রান্তি সারা মাস জুড়ে থাকবে। যেহেতু রাহু আপনাদের রাশিতে বসে আছে, এখানে কিছু করার নেই। আবার বন্ধুরা, যারা অসুস্থ ফিল করছেন বা দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগছেন, অথবা মামলা মোকদ্দমা যাদের চলছে, কোর্ট কেস, যেখান থেকে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে, আবার যারা শিক্ষাঙ্গন থেকে যাদেরকে বের হয়ে যেতে বলা হয়েছে কোনো কারণে, সেটা আপনার দোষ থাকতে পারে বা কোনো শত্রুতামি থাকতে পারে, এই ধরনের আদালত থেকে বা প্রতিষ্ঠান থেকে বহিষ্কার আদেশ হয়েছে, বা আপনি অসুস্থতার কারণে আপনি ঠিক মতো মুভ করতে পারছিলেন না, তারা কিন্তু এসব বিষয় থেকে নিস্তার পাবেন। যদি আপনার বিরুদ্ধে কোনো আইনি কিছু হয়ে থাকে, সেই আদেশ বাতিল হবে। আবার আপনি অসুস্থ হয়ে থাকলে সেই অসুস্থতার কিন্তু ট্রিটমেন্টের সময় আপনি সঠিক ট্রিটমেন্ট পাবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, রাহু ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় থাকলে, যেহেতু রাহু এখন কুম্ভ রাশিতে আছে, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সে যত খারাপ থাকবে, আপনার সামনে যতই সুযোগ আসুক না কেন, পরিস্থিতি যতই পজিটিভ হোক না কেন, মাথা থেকে কুম্ভ রাশিদের সন্দেহ দূর হবে না। এই রাহু আপনাকে সন্দেহের মধ্যে রেখে দেবে। দেখবেন যে হওয়া কাজ আপনি যে আবার জিজ্ঞেস করবেন, হইছে, আপনি পাশ করলেন, আপনার বহিষ্কার আদেশ প্রত্যাখ্যান করা হলো, আপনি বললেন যে আসলেই কি আমার এই আদেশটা প্রত্যাখ্যান করা হয়েছে নাকি আমাকে ভুল বলা হচ্ছে? এভাবে কিন্তু আপনি পরিস্থিতি ঘোলাটে করে ফেলবেন নিজেই। পরিষ্কার পানি, এটা ওই মাথার ভিতরে সন্দেহ থাকার জন্য ওই গাধা যেমন গুলিয়ে পানি খায়, এই কুম্ভ রাশির কিছু মানুষ, যাদের, সবার কথা বলছি না, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু খারাপ অবস্থায় আছে, তারা এই পানিটা ঘোলা করে ফেলবেন। কারণ রাহু আগস্ট মাসে কুম্ভ রাশিদের দিয়ে কোনো একটি বিষয়ের সমাপ্তি ঘটনার জন্য প্ররোচনা দিবে, মানে খারাপভাবে সমাপ্তি ঘটায় দিবে। সে প্ররোচনা দিবে, এই দেখো এর ভিতরে কিন্তু সন্দেহ আছে, তুমি এটা ঘোলাও ঘোলাও ঘুলিয়া আরো দেখো কিছু আছে কিনা এখানে।
যদিও কুম্ভ রাশির মানুষরা অনিচ্ছুক থাকবেন, যেহেতু অন্যান্য শুভ গ্রহরা আপনাকে পজিটিভ এনার্জি দিবে, কিন্তু রাহু এতই শক্তিশালী হয় যে কারো যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু খারাপ থাকে তাহলে রাহুর উস্কানিতে সেই মানুষ ঠিক থাকতে পারে না, সে তো নিজে ডুবে আরো পাশের দশজনকে নিয়ে ডুবে। এটা প্রতিকার ছাড়া কিন্তু আপনি কিছু করতে পারবেন না যদি যাদের এ ধরনের আছে। তো রাহুর উস্কানিতে কোনো অপ্রীতিকর বিচ্ছেদ ঘটিয়ে ফেলতে পারেন এই কুম্ভ রাশির মানুষরা। কোনো কিছুই না, শুধু সন্দেহের বশে, শুধু আপনার মনে হচ্ছে, রাহু আপনাকে মনে করাচ্ছে, এই জন্য দেখা যাবে যে একটা ভালো কিছু, চাকরি হতে পারে, বিবাহ হতে পারে, একটা ভালো কিছুর মধ্যে আপনি বিচ্ছেদ ঘটিয়ে ফেলতে পারেন। তবে বৃহস্পতির প্রভাবে কোনো অভিজ্ঞ ব্যক্তি অথবা আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতায় বা ধর্মগুরুর সহযোগিতায় অনেকেই বিপদের হাত থেকে রক্ষা পাবেন। অন্যদিকে চতুর্থ ঘরে শুক্র গ্রহের প্রভাবে কুম্ভ রাশির মানুষরা আগস্ট মাসে পার্টি, কনসার্ট, ইভেন্ট, ডিস্কো অথবা সুন্দর কোনো জায়গায় যাবেন প্রকৃতির ভিতরে, বা আপনি ভ্রমণে যাবেন, অথবা আপনি কোনো অ্যামিউজমেন্ট পার্কে যাবেন, এসব জায়গায় যেয়ে আপনি আনন্দিত হবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গাগুলো কুম্ভ রাশিদেরকে সম্পূর্ণ নতুন একটি অভিজ্ঞতা দিবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যদি আপনারা খুবই সমস্যা থাকেন, আমি বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন। রাহু, শনি, মঙ্গল, কেতু এরা কি অবস্থায় আছে, সমস্ত এই যে নয়টি গ্রহ আছে, কোন গ্রহটার প্রতিকার করানো দরকার, কোন গ্রহটার পাওয়ার বৃদ্ধি করা দরকার। এজন্য বন্ধুরা আপনারা সাতমুখী রুদ্রাক্ষ অথবা আমি যেমন ব্যবহার করি চোদ্দমুখী রুদ্রাক্ষ, এই সাতমুখী এবং চোদ্দমুখী রুদ্রাক্ষ হচ্ছে কুম্ভ রাশিদের জন্য হাইলি রেকমেন্ড করা। আর সাতমুখী রুদ্রাক্ষ থেকে চোদ্দমুখী রুদ্রাক্ষ কয়েকশো গুণ পাওয়ারফুল, দামেও অত্যন্ত বেশি। আপনারা যদি অ্যাফোর্ড করতে পারেন আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এছাড়া একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে সে আপনাকে কি ধরনের রত্ন পাথর প্রয়োজন পড়বে, কি পরিমাণে আপনি ব্যবহার করবেন, আপনার জন্য সঠিক রত্ন পাথর কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিতে পারবে, যা আপনি ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।